ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. أبي هريرة رضي الله تعالى عنه قال: إن الله وملائكته يصلون على النبي يا سيدنا محمد إله إلا الله. আল্লাহ পাক রব্বুল আলামিন দু হাজার চব্বিশ সালের মতো যেভাবে আবার দুর্যোগপূর্ণ আবহাওয়া, চতুর্দিকে পানি থই থই করতেছে, আমরা সকলেই সকল মানব জাতির জন্য, সকল জীবন্ত প্রাণীর জন্য দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কঠিন আযাব থেকে সকলকে হেফাজত করে। আমরা সকলে বলি আমিন। পাশাপাশি বিশ্বের সমস্ত মুসলমান যে যেখানে নির্যাতিত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকল নির্যাতিত মুসলমানদেরকে হেফাজত করে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। মুহররম মাস অনেকগুলো শিক্ষা নিয়ে আমাদের মধ্যে আগমন করেছে। আমরা জুমা এবং বিভিন্ন আলোচনায় বিভিন্নভাবে মুহররমের মাসের বিভিন্ন ফজিলত সম্পর্কে আলোচনা শুনেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মোতাবেক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। বিশেষ করে যে সত্তর জন বীর মুজাহিদ ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কারবালার প্রান্তরে শাহাদত বরণ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের এই শাহাদাতকে কবুল ও মঞ্জুর করে সকলে বলে আমিন। এমনিভাবে ইসলামের খেদমত করে আমরাও যেন একদিন শাহাদাতের মর্যাদা পেয়ে মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, সকলে বলি আমিন। আজকের জুমায় ইমান, ইসলাম, ইহসান সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমলের নিয়তে শোনা তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সহজ একটা বিষয় হচ্ছে ইমান এবং ইসলাম, ইহসান, তিনটা বিষয় এক একটা বিষয় এক একটার কাছাকাছি শব্দ, কিন্তু এগুলার শান মান মর্যাদা অনেক গুণে বেশি। কোন ব্যক্তি ইসলাম ধর্মে প্রবিষ্ট হতে গেলে তাকে অবশ্যই সর্বপ্রথম যে কাজটি করতে হবে, এই তোমরা এখানে এদিকে আসো, এদিকে এদিকে বল।
তাহলে আজকের খুতবার মধ্যে আসছে ইমান এবং ইসলাম মূলত প্রায় একই শব্দ, প্রায় কি একই শব্দ, এটা মৌলিক কোনো পার্থক্য নেই। একটা বিষয় হচ্ছে কোনো ব্যক্তি যদি ইমান আনয়ন করে তাহলে সে ইসলামের মধ্যে প্রবিষ্ট হলো, ইসলামের মধ্যে সে কি প্রবেশ করলো। ইমান না আনলে সে কিন্তু কখনো ইসলামে প্রবেশ করতে পারবে না। এই ইমান আনয়নের জন্য আমাদেরকে সর্বপ্রথম যে বিষয় করতে হবে সেটা হচ্ছে, যদি কোনো মানুষ অন্য কোনো ধর্ম থেকে মুসলমান ধর্মে প্রবেশ করতে চায় তাহলে তার সর্বপ্রথম কাম হচ্ছে তাকে কি পবিত্রতা অর্জন করা। তাকে কি পবিত্রতা অর্জন করা। পবিত্রতা অর্জন করার পর তাকে শাহাদা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। পাশাপাশি ইসলাম ধর্মের সমস্ত আনুষঙ্গিক কাজগুলো কি মুখে স্বীকার করতে হবে, অন্তরে বিশ্বাস করতে হবে, কাজে পরিণত করতে হবে। যে কাজগুলো ইসলাম সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক রয়েছে, সমস্ত কাজগুলোকে কি মনে প্রাণে বিশ্বাস করতে হবে এবং ওই মোতাবেক আমল করতে হবে। তাহলে ওই ব্যক্তি ইমান গ্রহণ করলো এবং ইসলামে কি প্রবেশ করলো। এই জন্যই এই দুটা শব্দের মধ্যে কোনো কি পার্থক্য নেই, দুটা কাছাকাছি শব্দ একই অর্থের জন্য কি ব্যবহৃত হয়। এক সময়ে একজন ব্যক্তি যখন সে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য নিজে নিজে চিন্তা ভাবনা করবে, তখন সে ওই ইসলামের মধ্যে প্রবেশ করবে। আর প্রবেশ করার জন্য তার প্রথম কাজ হচ্ছে কি পবিত্রতা অর্জনের পাশাপাশি শাহাদা পড়ে নেওয়া, মনে প্রাণে আল্লাহ আল্লাহ সমস্ত বিধানগুলোকে কি মেনে নেওয়া। ওই ব্যক্তি কখনো পরিপূর্ণ মুসলমান হতে পারবে না যে ব্যক্তি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই সাতটি বিষয় যে ব্যক্তি মনে প্রাণে বিশ্বাস না করবে, মনে প্রাণে কি বিশ্বাস না করবে। এখন আমি এই সাতটা বিষয়ের মধ্যে আমি যদি মনে করি যে আমি তো ফেরেশতা দেখি নাই, ও মালাইকাতিহি ফেরেশতা আমি দেখি নাই, তাহলে আমি ফেরেশতাকে বিশ্বাস কেন করবো? তাহলে কি ঈমান থাকবে? ঈমান থাকবে না। এই জন্যই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। সর্বপ্রথম ইমান আনয়ন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর আমি ইমান আনলাম, সমস্ত বেফাহিশা সমস্ত কাজকর্মকে ছেড়ে দিয়ে আল্লাহর প্রতি আমি ইমান আনয়ন করলাম। আমি কি আল্লাহর প্রতি ইমান আনয়ন করলাম? ওয়া মালাইকাতিহি, আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে যত ফেরেশতা সৃষ্টি করেছেন সমস্ত ফেরেশতাদের প্রতি আমি ইমান আনয়ন করলাম। আমি মনে করলাম যে আজরাইল তো আমার জান কবজ করবে, আজরাইল মানুষের জান কবজ করে ফেলে, আজরাইল ইমান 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 আনতাম না, এটা তো আমার আমাকে মেরে ফেলবে, আমি কি তার উপর ইমান আনলাম? তাহলে কি ইমান কি হবে? আমার ইমান কখনো আমার কি পরিপূর্ণতা অর্জন হবে না, আমি ইমানের মধ্যে কি তখন আমি কি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারলাম না। এই জন্য প্রধান চার ফেরেশতা সহ অগণিত যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের প্রতি কি ইমান আনয়ন করতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, এবং সমস্ত কিতাব সমূহের প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতগুলো কিতাব এই পৃথিবীতে নাযিল করেছেন সমস্ত কিতাব এবং সহিফার প্রতি কি ঈমান আনয়ন করতে হবে, সমস্ত কিতাবকে বিশ্বাস করতে হবে। এবং আমরা যারা উম্মতে মুহাম্মদী, শেষ নবী বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমরা ঈমান আনয়ন করেছি, যারা আমরা শেষ জমানার উম্মত হিসেবে এই পৃথিবীতে আগমন করছি, সমস্ত কিতাবগুলোকে আমাদেরকে বিশ্বাস করতে হবে। কিন্তু সমস্ত কিতাব বাদ দিয়ে শুধু কোরআনের প্রতি আমাদের কি আমল করতে হবে। আগের যে একশত তিনখানা কিতাব রয়েছে ওই সমস্ত কিতাবগুলো আল্লাহ নাযিল করেছেন, এটাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তবে আমল করতে হবে কি আল কোরআনের সমস্ত হুকুম আহকামগুলো। কোরআন নাযিল হওয়ার পরেই অন্য অন্য কিতাবের সমস্ত আমলগুলো আমরা আমরা প্রয়োজনে কি রহিত করা হয়েছে। শুধুই বিশ্বাস স্থাপন করতে হবে যে আল্লাহ কি এই কিতাবগুলো পৃথিবীতে কি নাজিল করেছেন, এই কিতাবের প্রতি আমাকে আপনাকে কি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়া কুতুবিহিম ওয়া রাসূলিহিম, পৃথিবীতে অসংখ্য নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে হেদায়েতের পথ দেখানোর জন্য এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলদের কে বিশ্বাস করতে হবে। যত নবী রাসূল এই পৃথিবীতে আগমন করেছেন সমস্ত নবী রাসূলকে কি বেগুনাহ মাসুম হিসেবে আমাকে আমাকে আপনাকে কি বিশ্বাস স্থাপন করতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবী রাসূলগুলো এই পৃথিবীতে কি প্রেরণ করেছেন। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। একটু খেয়াল করি আমরা, সর্বপ্রথম যে কাজ আল্লাহর প্রতি বিশ্বাস করা, এই জন্য আমানতু বিল্লাহি প্রথমে আসছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে প্রথমে আমার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর রাসূলের প্রতি কি বিশ্বাস, তারপর সমস্ত ফেরেশতাদের প্রতি কি বিশ্বাস স্থাপন করতে হবে, তারপর সমস্ত কিতাবকে বিশ্বাস করতে হবে, তারপর সমস্ত নবী রাসূলকে কি বিশ্বাস করতে হবে। এতগুলো বিশ্বাসের পর আমার আপনার দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে এই পৃথিবীতে আমরা চিরকাল থাকবো না, এই পৃথিবী এই পৃথিবীতে আমরা কি চিরকাল থাকবো না। এই জন্য আমাদেরকে এই পৃথিবীর পর পরবর্তী পৃথিবী নামক যেই বারজাখ নামক যেই পৃথিবী আমাদের জন্য অপেক্ষা করতেছে, সেই বারজাখ নামক স্থানের জন্য আমাকে আপনাকে কি বিশ্বাস স্থাপন করতে হবে। সেই বারজাখ নামক স্থানের সমস্ত বিষয়গুলো আমাকে আপনাকে কি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তাহলে ছয় নম্বরে কি? ছয় নম্বর হচ্ছে সমস্ত ভালো মন্দ তাকদীরের উপর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি একশো বছর যতটুকু হায়াত দিয়েছেন, এই হায়াতের জিন্দেগীর মধ্যে যত কাজ আমার আপনার জন্য ঘটে যাচ্ছে সমস্ত আল্লাহর হুকুমে কি ঘটে যাচ্ছে, এটাকে আমাকে আপনাকে কি বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহর সমস্ত বিষয়গুলোকে বিশ্বাস স্থাপন করে নিতে হবে যে তাকদীর আমার আপনার জন্য যে লেখা রয়েছে ওই সমস্ত কাজের মধ্যে আমাকে আপনাকে কি ধাবিত হতে হবে, এটাকে কি সম্পূর্ণভাবে বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াল বাসি বাদাল মাউত, এবং পরকালীন জগতে আমার আপনার পরকালীন জগতে যাওয়ার পর আবার আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে উত্তোলন করা হবে, ওই কিয়ামতের ময়দানের দিকে আমাকে আপনাকে কি বিশ্বাস স্থাপন করতে হবে। একটা সময় সেই কিয়ামতের ময়দানে আবার আমার আপনার হিসাব নিকাশ হবে। হিসাব নিকাশের পর যার আমলনামা বার হবে নেকির পাল্লা ভারী হবে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে, আর যার বদের পাল্লা ভারী হবে ওই ব্যক্তি জাহান্নামে প্রবেশ করতে হবে। এই সাতটা বিষয় যে ব্যক্তি বিশ্বাস স্থাপন করবে না ওই ব্যক্তি কখনো প্রকৃত ইমানদার হইতে পারবে না, ওই ব্যক্তি কখনো কি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারবে না। আজকে খুতবার মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বুখারী এবং মুসলিম শরীফের দুইখানা হাদিস গ্রন্থের অত্যন্ত উচ্চ মানের যে দুইখানা হাদিস, যেখানে কোরআনের পথে পরেই সমস্ত ফতুয়া সমস্ত মাসালা বুখারীর মধ্যে দেখার জন্য বলা হয়েছে। যদি বুখারীতে না পাওয়া যায় সেটা মুসলিম শরীফের মধ্যে দেখার জন্য কি বলা হয়েছে। এভাবে স্তরে স্তরে ভাগ করে নিচের দিকে যাওয়ার নির্দেশনা আছে। কয়েকটি হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবাতুন আফদালুহা ক্বালু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ইসলামের মধ্যে সত্তরটির বেশি শাখা প্রশাখা রয়েছে। ইসলামের মধ্যে কি সত্তরের বেশি কি শাখা প্রশাখা রয়েছে, যার মধ্যে সর্বপ্রথম এবং সর্ব উত্তম যে শাখাটা সেটা হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানে আমি ঈমান আনয়ন করলাম রাসূলের প্রতি, আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম, রাসূলের প্রতি ঈমান আনয়ন করলাম, রাসূল তো আল্লাহর বান্দা, ওই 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 কথাটাও আমি কি মনে প্রাণে বিশ্বাস করলাম। আর যদি আমি যদি রাসূল তো আল্লাহর বান্দা, ফের রাসূল হিসেবে আমি যদি বিশ্বাস স্থাপন না করতে পারি, তাহলে আমি যতই ইবাদত বন্দেগী করি না কেন আমার কোনো ইবাদত বন্দেগী আল্লাহর দরবারে কি কবুল হবে না। এই জন্যই রাসূলকে আল্লাহর বান্দা এবং জমানার নবী হিসাবে কি আমাকে আপনাকে মনে প্রাণে কি বিশ্বাস স্থাপন করতে হবে। ওয়াদনাহা ইমাতাতু আযানি তরিকিন ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলতেছে যে সর্বশেষ শাখা মানে সত্তরতম যে শাখা সেটা হচ্ছে রাস্তা থেকে কষ্ট হয় কোনো জিনিস দেখলে কি দূরে ফেলে দেওয়া, কষ্ট হয় কোনো জিনিস দেখলে উঠিয়ে দেওয়া। আমি রাস্তার মধ্যে ভয়ানক কোনো জিনিস দেখলাম আর সেটা দেখে আমি চোখ বন্ধ করে চলে গেলাম, দেখা যায় এই ভয়ানক জিনিসটা পরবর্তীতে কোনো মানব জাতির ক্ষতি করে ফেলার সম্ভাবনা থাকবে, তাহলে আমি দেখিও সেখান থেকে চলে গেলাম, এটার জন্য আমাকে আপনাকে কি জবাব দিতে করতে হবে। এই জন্য রাস্তার মধ্যে কাঁটা জাতীয় মানুষ ব্যথা পাবেন, কোনো পশু পাখি ব্যথা পাবে, পশু পাখি কষ্ট হবে, মানুষের কষ্ট হবে, এমন কোনো জিনিস যদি রাস্তার দ্বারা যদি পড়ে থাকে সেটাকে সেখান থেকে কি উঠিয়ে নেওয়া, উঠিয়ে নিরাপদ স্থানে নিয়ে ফেলে দেওয়া, এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। এটা হচ্ছে কোনো ব্যক্তি ইমান আনয়ন করেছে আর সেই রাস্তা থেকে কষ্ট হবে জিনিসটাকে সরিয়ে রেখেছে, এই সরিয়ে রাখাটাই তার জন্য কি ইমানের সর্বনিম্ন শাখা। তাহলে সর্বোত্তম শাখা হচ্ছে কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যেটা ব্যতীত কেউ ইমানও গ্রহণ করতে পারবে না। যে ব্যক্তি ইমান গ্রহণ করতে চাইবে, ইসলামে প্রবেশ করতে চাইবে, তাকে অবশ্যই কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কি বিশ্বাস স্থাপন করতে হবে। না হলে কি তার ইমান আনয়ন কোনো কাজে ফুসবে না, সেই শুধুই মুখে মুখে আমি ইমানদার, আমি ইমানদার, আমি মুসলমান, আমি মুসলিম, আমি মুসলমান বলতে থাকবে, তার এই ইমান দ্বারা দুই পয়সার কাজ হবে না। এজন্যই আমরা এভাবে ইমানের যে সত্তরটির অধিক শাখা রয়েছে এই শাখাগুলোকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, স্থাপন করতে হবে এবং এই শাখাগুলো অনুপাতে নিজেদের জীবনকে কি সুন্দর করার জন্য, সমাজে চলাচল করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক। তাহলে বলতেছিলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরো একজন সাহাবী হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি এরকম ভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ রাসূলের অন্যতম সাহাবী সাহাবী সমস্ত লোকজন একসাথে বসে এরকম ভাবে মসজিদে নববীর মধ্যে বসে রয়েছেন, বসে বসে এরকম ইসলাম সম্পর্কে আলোচনা করতেছিলেন। এমন অবস্থায় অপরিচিত একজন ব্যক্তি সাদা দবদবের জুব্বা গায়ে দিয়ে সুন্দর আকর্ষণীয় টুপি মাথায় দিয়ে ওই ব্যক্তি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রবেশ করলেন। আর সমস্ত মানুষদেরকে ভেদ করে ওই ব্যক্তি রাসূলের সামনে সামনে গিয়ে এরকম রাসূলের সামনে সামনে কি বসে, হাদিসের মধ্যে আসছে যে ওই ব্যক্তির হাঁটু রাসূলের হাঁটুর সাথে কি মিলিয়ে বসলেন এবং তার দুই হাত তার হাঁটুর মধ্যে রাখলেন। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, হে মুহাম্মদ, তুমি বলো তো ইসলামটা কি, ইসলাম কি? অথচ ওই সমাজের মধ্যে ওই মসজিদ নববীর মধ্যে যতজন সাহাবী বসা ছিলেন কেউই ওই ব্যক্তিকে কি চিনতে পারলেন না। অথচ তার শরীরের মধ্যে যে তিনি তো সফর করে এসেছেন, দূর দূর থেকে এসেছেন, এমন কোনো চিহ্ন কি দেখা যাচ্ছিল না। সম্পূর্ণ ফ্রেশ জামা জামা কাপড় এবং কি সুন্দর চেহারা নিয়ে ওই ব্যক্তি প্রবেশ করলেন, কিন্তু বসা অবস্থায় সেখানে কোনো ব্যক্তি কি ওই ব্যক্তিকে কি চিনতে পারলেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামটা হচ্ছে এমন একটা বিষয় তুমি মুখে স্বীকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এককভাবে আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের সৃষ্টিকর্তা এই পৃথিবীতে আর কেউ নেই, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত ভাবে সম্পূর্ণভাবে কি খাওয়া দাওয়া সহ সমস্ত কাজকর্মের জন্য সহযোগিতা করে থাকেন। অন্য কোনো সহযোগিতা আমাদের মধ্যে কি নাই, আমরা শুধুই উসিলা মাত্র। কাজটা হচ্ছে আমাদের কি উসিলা মাত্র, আর সমস্ত রিজিকের ফয়সালা করে দেওয়া, আমাদের ভালো খারাপ সবকিছু ফয়সালা করে দেওয়ার মালিককে আল্লাহ পাক রব্বুল আলামিন। তুমি এটাকে কি অন্তরে বিশ্বাস স্থাপন করতে হবে, এটাকে অন্তরে কি বিশ্বাস স্থাপন করতে হবে। ওই সাহাবী বলতেছেন, আপনি সত্য কথা বলেছেন, মনে হয় যে ওই ব্যক্তি কি আগে থেকেই সমস্ত কিছু শিখে এসেছেন এবং সেই ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে সেখানে কি এসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই প্রশ্ন করেছিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার আরো একটা প্রশ্ন, ইমানটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইমানটা হচ্ছে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। তাহলে ইমানটা হচ্ছে কি, এই সাতটা বিষয়ের প্রতি কি বিশ্বাস স্থাপন করা, এই সাতটা বিষয়কে পরিপূর্ণ নিজের মধ্যে কি স্থান দেওয়া, পরিপূর্ণভাবে এই সাতটা বিষয়ের প্রতি আমল করা। এই সাতটা বিষয় পরিপূর্ণ বিশ্বাস করে যে ব্যক্তি আমল করতে পারবে না, ওই ব্যক্তি কখনো কি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এবং ওই ব্যক্তি ইমানদার, ওই ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, অন্যকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবে, এবং ওই ব্যক্তি মাহে রমজান রোজা পালন করবে এবং যাকাত প্রদান করবে, যদি অর্থের ব্যবস্থা থাকে তাহলে তাকে কি হজ করবে। এই বিষয়গুলো যে ব্যক্তি মনে প্রাণে বিশ্বাস করে আল্লাহর প্রতি ইমান আনয়ন করবে, ওই ব্যক্তি হচ্ছে কি প্রকৃত ইমানদার। আর এহসানটা কি? ওই সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিন নম্বর প্রশ্নটা এহসান সম্পর্কে প্রশ্ন করেছেন যে এহসানটা কি? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এহসান হচ্ছে যে তুমি আল্লাহর ইবাদত বন্দেগী করবেন, আর সমস্ত ইবাদত বন্দেগীর মধ্যে তোমার একনিষ্ঠতা থাকতে হবে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে, আল্লাহর প্রতি অগাধ কি বিশ্বাস থাকতে হবে, এবং এমন ভাবে ইবাদত বন্দেগী করতে হবে যে তুমি আল্লাহকে দেখতেছ, সেজদা করতেছ, মনে হচ্ছে যে তুমি কি আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছ। তুমি তাসবিহ তাহলিল করতেছো, মনে হয় যে আল্লাহ তোমার সামনে সামনে কি বসে রয়েছে, তুমি আল্লাহকে দেখে দেখে কি আল্লাহর গুণগান গাইতেছো। নামাজ পড়তেছো, আল্লাহ তোমার সামনাসামনি মনে হয় যে বসে রয়েছে তার সিংহাসনে, তুমি আল্লাহকে দেখে দেখে কি তার ইবাদত বন্দেগী করতেছো, তাকে কি সেজদা করতেছো, রুকু করতেছো, সেজদা করতেছো। যদি এই অবস্থা না হয় তাহলে এটা হলো বিশ্বাস করতে হবে যে আমি হয়তো আমার সৃষ্টিকর্তাকে দেখতেছি না, কিন্তু সৃষ্টিকর্তা আমাকে কি দেখতেছে, সৃষ্টিকর্তা আমাকে দেখতেছে। এটা হচ্ছে আমার কি প্রকৃত এহসানের মূল কাজ। আর এহসানটা হচ্ছে কি পরিপূর্ণতা অর্জন করা এবং পরিপূর্ণভাবে ইসলাম ধর্মের মধ্যে প্রবেশ করে আল্লাহ সমস্ত কি হুকুম আহকামগুলো মেনে নেওয়ার নামে হচ্ছে কি এহসান। অন্য এক সাহাবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কসম সেই সত্তার যার কবজায় মুহাম্মদের জীবন নিয়ন্ত্রিত, ওই উম্মতকে কেউ কখনো সেই প্রকৃত উম্মত হতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, ওই সত্তার কসম, ওই মাবুদের কসম, ওই প্রভুর কসম, ওই সৃষ্টিকর্তার কসম যিনি আমাকে সৃষ্টি করেছেন, যে ব্যক্তি যে বা যাহারা এই পৃথিবীতে আগমন করবেন আর আমাকে আল্লাহ রাসূল হিসাবে কি পরিপূর্ণভাবে বিশ্বাস করবে না, তার মনের মধ্যে জায়গা দিবে না, পৃথিবীর সমস্ত কাছ থেকে আমি রাসূলকে সবচেয়ে বেশি ভালোবাসবে না, ওই ব্যক্তি কখনো কি প্রকৃত ইমানদার হতে পারবে না। তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী বলছে কি, রাসূল নিজে বলছে, কসম দিয়ে বলছেন যে ওই ব্যক্তি কখনো প্রকৃত মুমিন হতে পারবে না যে ব্যক্তি কি আমাকে বিশ্বাস করবে না, আমার দেখানো সমস্ত কাজকর্মগুলোকে যে ব্যক্তি বিশ্বাস করবে না, ওই ব্যক্তি কখনো কি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্যই এই স্বল্প সময়ের মধ্যে আমরা পৃথিবীর জন্য যে পৃথিবীতে আমরা বসবাস করতেছি, অল্প কিছু সময়ের জন্য আমরা এই পৃথিবীতে আগমন করেছি। সমস্ত আগমনের মধ্যেই আমাদের যেই অল্প এই সময়ের মধ্যে আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি সম্পূর্ণভাবে যদি বিশ্বাস স্থাপন করতে না পারি, ইমান আমরা যদি ওইভাবে যদি পরিপূর্ণভাবে আনয়ন করতে না পারি, তাহলে পরকালীন জগৎ আমরা কখনো কি জান্নাতে প্রবেশ করতে পারবো না। আজকে খুতবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলেন, তোমরা হে ঈমানদার বান্দাগণ, হে ঈমানদার বান্দা বান্দিগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে ফেলো। তোমরা কি ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করে, একটু আমরা খেয়াল করি যে পরিপূর্ণ প্রবেশটা কেমন। এই পৃথিবীতে আমি আপনি বসবাস করতেছি, আরো বহু মানুষ বসবাস করতেছি। এখন এই বসবাসের মধ্যে যদি আমি কিছু আমল যে একটু সময় এই আমলটা করলে পরে আমার কোনো ক্ষতি হবে না, আমাকে কেউ কি মারতেও আসবে না, আমাকে কেউ ধ্বংস করার জন্য আসবে না, এরকম কিছু আমল আছে, একটু মিডে মিডা আমল আর কি। এই আমলগুলো নিয়ে যে ব্যক্তি পৃথিবীতে বসবাস করবে, বুঝা গেল ওই ব্যক্তি কি পরিপূর্ণ ভাবে ইসলামের মধ্যে প্রবেশ করতে পারলো না। ওই ব্যক্তি পরিপূর্ণভাবে কি ইসলামের মধ্যে প্রবেশ করতে পারলো না। কেন প্রবেশ করতে পারলো না? যেহেতু সেই পৃথিবীতে বসবাস করতেছে, কিন্তু ইসলাম এমন একটা জিনিস যে আপনাকে ইসলাম শুধুই নামাজ পড়ার নামাজ পড়ার নাম ইসলাম নয়। ইসলামের স্বার্থে ইসলামকে বুলন্দিত করার জন্য, ইসলামকে সমাজের মধ্যে কায়েম কায়েম করার জন্য, রাষ্ট্রের মধ্যে প্রতিষ্ঠা করার জন্য যদি জিহাদ করতে হয়, এই জিহাদের মধ্যে অংশগ্রহণ করার নামও কি ইসলাম। এই জিহাদের মধ্যে অংশগ্রহণ করার নামও কি ইসলাম। এই জন্য ইসলামের সমস্ত কাজকর্মগুলো কি সঠিকভাবে মেনে নিয়ে, সঠিকভাবে অন্তরে স্থান দিয়ে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য কি নির্ধারিতভাবে আমাদেরকে ঘোষণা দেওয়া হয়েছে। আয়াতের পরবর্তী অংশের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা কখনো শয়তানের তাবেদারি করিও না, তোমরা কখনো শয়তানের পথে কি নিজেকে পরিচালিত করিও না। যদি তুমি শয়তানের পথে নিজেকে পরিচালিত করো, শয়তানের সাথে যদি নিজেকে তুমি মিশিয়ে ফেলো, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে, হালাক হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এই জন্যই আমরা যে যতটুকু হায়াত পেয়েছি আর যতটুকু আমরা হায়াত পাবো বলে আশা করতেছি, বা যে কয়দিন যে যতটুকু সময় এই পৃথিবীতে আমরা বসবাস করব, আমরা যেন পরিপূর্ণভাবে যেন ইসলামের মধ্যে প্রবেশ করতে পারি, শয়তানের পথ থেকে যেন দূরে সরে থাকতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সে তৌফিক দান করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ। আমরা যারা সুন্নত পড়ি নাই, চার রাকাত সুন্নত আদায় করে নিই। দেখে অনুরোধ।